ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
অপরাধীর শাস্তি হোক, চলছে লড়াই চলছে খুব, অপরাধীর শাস্তি হোক, চলছে লড়াই চলছে খুব, অপরাধীর শাস্তি হোক। বিচার যত পিছবে, মিছিল তত এগোবে, বিচার যত পিছবে, মিছিল তত এগোবে, বিচার যত পিছবে, মিছিল তত এগোবে।
দেশ জুড়ে একই ঘটনা ঘটে চলেছে, প্রতিনিয়ত এই ঘটনা ঘটে এবং সেটা যাতে না ঘটে তার জন্যই এত প্রতিবাদ। এটা আমরা যারা মিছিলে নামছি তাদের তো দাবি যে আমাদের সুরক্ষা, সুরক্ষা হচ্ছে আমাদের বার্থ রাইট সেটা, কিন্তু আমাদের নিজেদেরকেও সচেতন হতে হবে। আমি যে মিছিলে নেমে আন্দোলন করছি, যেটার জন্য আন্দোলন করছি সেটা আমাকে আমার ক্ষেত্রেও বুঝতে হবে। ওকে, এটা হচ্ছে খুব বড় ব্যাপার, খুব বড় একটা কথা বললাম। আমার একটা দাবিতে আমি সামিল হচ্ছি, কিন্তু আমার ইন্টেনশন অন্যরকম, তাহলে কিন্তু হবে না। সুতরাং যারা দাবিতে সামিল হচ্ছে প্রত্যেককে সমমনস্ক হতে হবে। এক। দুই হচ্ছে যে তিলোত্তমার বিচার আমরা সবাই চাই, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তিলোত্তমার বিচার চায়। সুতরাং এই বিচার আমাদের চাওয়ার এবং এই বিচার যতদিন না আমরা পাচ্ছি ততদিন আমরা এইভাবেই আমাদের দাবিতে অনড় থাকব। সময় লাগলে লাগবে, আশা করি এই ক্ষেত্রে মানুষের ধৈর্যচ্যুতি হবে না। কারণ সবসময় বলে যে মানুষ ধৈর্য রাখতে পারে না, মানুষ ধৈর্য রাখতে পারে না, থিতিয়ে যাবে, পুজো আসছে, কিন্তু আমার মনে হয় এই ক্ষেত্রে মানুষের ধৈর্যচ্যুতি হবে না।
এটা আমাদের লজ্জা যে আমাদের রাজ্য বিচার পাওয়াতে পারছে না। কি বলবো আর, রাস্তায় নামছি, কার লজ্জা। সরকারকে ভেবে দেখতে বলো।
দিদি, একের পর এক হুমকি আসছে শাসক দলের পক্ষ থেকে, একের পর এক হুমকি।
হুমকি আসুক, হুমকি আসুক।
দাঁড়িয়ে যাবি।
এই মিছিলে একটাই ডাক, হুমকি রাজ বিচার চাক। এই মিছিলে একটাই ডাক, হুমকি রাজ নিপাত যাক। এই মিছিলের একটাই ডাক, হুমকি রাজ নিপাত যাক।
এই মিছিলের একটাই দাবি, রাজনীতি।
একটু দাঁড়িয়ে যা, কেউ নেই আমাদের।
আমার মনে হয় আজকে এক মাস পূর্ণ হলো ওই নারকীয় ঘটনার, এবং কোনো পক্ষই কোনোভাবেই কোনো দিক থেকেই এখনো আমরা কোনো সুবিচার পাইনি গোটা জিনিসটার। এবং এটাও মাথায় রাখতে হবে যে বিচার মানে কিন্তু এই মুহূর্তে শুধু আর অপরাধীর শাস্তি বা ফাঁসি নয়, বিচার মানে প্রশাসনের তরফের যে গাফিলতি তার জবাবদিহিও বটে। বিচার মানে কিন্তু এই যে বারবার করে বলা হচ্ছে রাত দখলের লড়াই, সেই রাত দখলের কথাটা কেন বলা হচ্ছে সেটা যদি কেউ না বুঝতে পেরে থাকে সেইটারও বিচার। বা এই দীর্ঘ বছর সময় ধরে চলে আসা, দশকের পর দশক ধরে চলে আসা নারী পুরুষ অসাম্যের বিচার কোথাও একটা, এই অসাম্যের ধারণাই কিন্তু ধর্ষকদের মাথার মধ্যে গুঁজে থাকে বা বসে থাকে, যেখান থেকে ধর্ষণের মতো একটা ঘৃণ্য কাজের জন্ম হয়। তো এই বিচার মানে আছে কিন্তু শুধু এই একটি একজনের বা কয়েকজনের ফাঁসি বা শাস্তি নয়, এখানে পুরো জিনিসটার যেখানে যেখানে গোটা সিস্টেমটার মধ্যে যেখানে যেখানে গাফিলতি আছে, যেখানে যেখানে ঘুণ ধরেছে, সেই ঘুণগুলো খুঁজে বার করে পরিষ্কার করার প্রতিশ্রুতির বিচার চাই, সেগুলোর জবাবদিহি চাই, সবটা মিলিয়ে বিচার শব্দটার অর্থ আজকে অনেক বৃহৎ। তো সেই জন্য আরো যত দিন যাচ্ছে আমার মনে হয় যত আমরা ডিলেড হচ্ছে যত বিচার, তত বিচার শব্দটা আরো বৃহৎ অর্থ পাচ্ছে। তো সেই কারণে আমার মনে হয় যে যেভাবে স্বতঃস্ফূর্ত আন্দোলনে আমরা দেখেছি, প্রতিবাদে দেখেছি আমরা মানুষদের রাস্তায় নামতে গত একটা মাস ধরে, তাতে আজকে কিন্তু এই আন্দোলনটা একটা খুব বড় কথা বলছে। সেই বড় কথাটা যেরকম অভয়ার জন্যে, যেরকম তিলোত্তমার জন্যে, যেরকম Rg kar-এর ঘটনার জন্যে, তেমনই সেটা কিন্তু বাদলাপুরে ঘটে যাওয়া ঘটনার জন্যে, তেমনই সেটা কিন্তু উজ্জয়নে গত দুদিন আগে ফুটপাতে একটি ধর্ষণের ঘটনা ঘটেছে সেটার জন্যে, তেমনই কিন্তু ওভারঅল এই অসাম্যের ধারণা, অসাম্যের ভাবনা যেখান থেকে এই ধরনের ঘটনা ঘটতে পারে সেইটার বিচার, এবং অবশ্যই এই আশু ঘটনার এমিনেন্ট যে ঘটনা তার বিচার দরকার, এবং তার সঙ্গে তার পিছনে যারা যারা জড়িত আছেন, যে কোনো রকমভাবে যারা এই গোটা ব্যবস্থাকে, গোটা স্বাস্থ্য ব্যবস্থাকে, গোটা হাসপাতাল ব্যবস্থাকে কলুষিত করেছেন, তাদেরও বিচার দরকার।
এক মাস ধরে আমরা সমাজের বিভিন্ন প্রান্তের মানুষ রাস্তায় হেঁটে চলেছি, সবার একটাই কথা, জাস্টিস, জাস্টিস, জাস্টিস আমরা চাই। সেই জাস্টিস এক মাস ধরে পাচ্ছি না। এক মাস ধরে সবাই সব কাজকর্ম বন্ধ করে রাস্তায় হাঁটছি। এতে রাজ্যের প্রোডাক্টিভিটি কমছে, দেশের প্রোডাক্টিভিটি কমছে। কিন্তু আমরা যে আজকে রাস্তায় দাঁড়িয়ে এক মাস ধরে বিচার না পেয়ে, এটার ব্যর্থতা কার? প্রশাসনের। তারা যেভাবে দিনের পর দিন প্রথম দিন থেকে কাভার আপ করার চেষ্টা করেছে, তারা যদি আজকে দায়ী নাও হয়, তাদের পুরো ভূমিকাটা, সে ওই বাথরুম ভাঙার থেকে শুরু করে সন্দীপ ঘোষের অন্য জায়গায় পোস্টিং থেকে শুরু করে ক্রাইম সিনকে বাজার বানিয়ে ফেলা থেকে শুরু করে পুরোটা নক্কারজনক, পুরোটা লজ্জাজনক, আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে।
মানুষের রাগ বাড়ছে ওই জন্য যে প্রত্যেকদিন তারা যেসব খবর পাচ্ছে তাতে করে তারা বুঝতে পারছে যে এটা কোনো একটা মানুষের কাজ নয়, এর পেছনে অনেক কিছু জড়িয়ে আছে। বিশেষ করে এই যে থ্রেট কালচার, এই সিন্ডিকেট রাজ, স্বাস্থ্য ব্যবস্থার একটা পচা গলার চেহারা আমাদের সামনে প্রত্যেকদিন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা। তো এটা তো কোনো একজন ব্যক্তি মানুষের কাজ হতে পারে না। তারপর গোটা রাজ্যের মানুষের প্রশ্ন, তারা বিচার চায় মানে একটি মানুষের বিচার নয়, তার এই পুরো ব্যবস্থাটার পেছনে যারা যারা আছে তাদের সবার বিচার চায়। কারণ এই মৃত্যুটার সঙ্গে যদি তাদের যোগ থাকে তাহলে কেন এটা তারা করলো, কার স্বার্থে করলো, কার স্বার্থে প্রশাসন এত দায়িত্বজ্ঞানহীন আচরণ করলো, যেটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আমরা পরিষ্কার দেখতে পেয়েছি, জানতে পেরেছি। সে প্রত্যেকটা প্রশ্নের উত্তর চাই এবং তাদের সবার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কোথাও গিয়ে বিচার না দিতে পারার যে প্রবণতা, তার কারণে মানুষের মনে হচ্ছে যে এই কাজটা করে আমরা আরামসে ঘুরে বেড়াতেই পারি, কারণ এটার তো কোনো শাস্তি হয় না। আর এটাতে নিয়ে তো হ্যাঁ সব দেশ জুড়ে প্রোটেস্ট করছে, সবাই চিৎকার করছে, সবাই বলছে, কিন্তু যাদের কানে পৌঁছানো দরকার তারা যদি কানে তুলো গুজে রাখে আর তারা যদি শুনতে না চায়, আমরা যারা শুনতে চাই না তাদেরকে কিভাবে শোনাবো? আমরা একটা কথা সবাই বলছি, আজকে ক্যামেরার ওপারে যারা রয়েছে, আজকে যে দাদারা বা দিদিরা আমাদের ইন্টারভিউ নিতে এসেছেন তাদেরও সেমই বক্তব্য যে আমরা বিচার চাই, আসল যে দোষী, আসল যারা যারা দোষী তাদেরকে সামনে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। অ্যান্ড এই যে নির্মম হত্যা, শুধু তো রেপ নয়, এটা তো হত্যাও, তো এই পুরো বিষয়টা কিন্তু আজকে সবাই বুঝতে পারছে। হয়তো প্রমাণের অভাবে আমরা হয়তো কিছু করতে পারছি না, যা দেখানো হচ্ছে। এক মাস আমরা শুধু চিৎকার করে যাচ্ছি, গলা ফাটিয়ে যাচ্ছি, আজকে শুধু সবার কাছে আবেদন করে যাচ্ছি, এই একটা মাস কেটে গেল, এটা যে কতটা বড় লজ্জার বিষয়। আর এই জিনিসের পর আজকে যখন এটা নিয়ে এত আন্দোলন চলছে, আমি পুরো ভারতবর্ষের কথা বাদই দিলাম, আমি বাংলাতে কতগুলো ঘটনা ঘটেছে, কতগুলো আরো নোংরা নোংরা ঘটনা ঘটেছে, যারা সাহস পেয়েছে এই কাজগুলো করার, আর এই কাজটা রেফারেন্স দিয়েও ঘটনা ঘটছে যে আজকে যদি তুমি সুযোগ না দাও তাহলে কিন্তু এরকম অবস্থা তোমারও হবে। তো কতটা অডাসিটি মানুষের মধ্যে, ভয় কতটা কমে গেছে, আমি অবাক হয়ে যাচ্ছি। আমাদের জানি না এরপর আর কি স্টেপ আমাদের নিতে হবে, যতদূর যাওয়ার প্রয়োজন আমরা যাব, লড়াইটা চালিয়ে যাব। আজকে সবাই কাজ থাকে, কাজের পরে গিয়ে আমরা যতটা সময় পাই আমরা কনস্ট্যান্ট রাস্তায় নামছি, চেষ্টা করছি যে মানুষগুলোর হয়ে আমরা কথা বলছি বা আমাদের হয়ে যখন আমরা কথা বলছি, এই কথাগুলো যেন মানুষের কাছে পৌঁছক, প্রত্যেকটা মানুষ বুঝতে পারুক যে যে জিনিসটা হচ্ছে, এই যে বিচার পেতে এত দেরি, এত অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে, এগুলো করে কোনো লাভ নেই।
কালকে সুপ্রিম কোর্টে এইটা নিয়ে মুভমেন্ট আছে আর কি, যে এরা মুভ করছে। তো দেখা যায় আমরা সকলে আশাবাদী জুডিশিয়ারির ওপরে। এখন দেখা যাক আমরা কত তাড়াতাড়ি এটাকে পাই, তার জন্যই এই আন্দোলন আমাদের।
তার পাশাপাশি একের পর এক ঘটনা ঘটেই চলেছে, থামছে তো না, সারা দেশ জুড়ে।
সারা দেশ জুড়ে ঘটনা ঘটে চলেছে এবং এটার যদি একটা ন্যাক্কারজনক শাস্তি না হয় তাহলে এই ঘটনা আরও বাড়বে, সেটা আমরা দেখতে পাচ্ছি। মানে এরকম একটা ঘটনার পরেও ঘটনার প্রবাহ কিন্তু থামেনি, ঘটনা ঘটেই চলেছে।
প্রথমত হচ্ছে মানে এখন নিউজ পেপার, নিউজ চ্যানেল বা সোশ্যাল মিডিয়া খুললে যে একটা ধর্ষণের পরে, হ্যাঁ এটা হয়তো বলা হবে যে ধর্ষণের পরে সেই ধরনের খবরগুলো আমাদের কাছে আসে, বাট কিছু কিছু জায়গাতে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখতে পাচ্ছি। প্রকাশ্য দিবালোকে একটি নারীর ধর্ষণ হচ্ছে, বাকিরা তার সামনে দাঁড়িয়ে তারা শুধু মোবাইলে রেকর্ডিং করছে তাকে বাঁচাতে না গিয়ে, এরকম ঘটনা দেখছি। আর এই রাজ্যেও আরো একাধিক ধর্ষণের ঘটনা পাচ্ছি। এর সাথে সাথে তিলোত্তমার, হ্যাঁ এখন এক মাস হয়ে গেল অলমোস্ট বলতে পারি। এবার আগামীকাল শুনানি আছে। আমরা বিচারের জন্য দাবি করছি, সঠিক বিচারের জন্য দাবি করছি, দাবি করেই যাচ্ছি। এবং আমরা মানে সত্যি কথা বলতে গেলে সাধারণ মানুষ এই প্রথম রাজনৈতিক রং বা পতাকার বাইরে বেরিয়ে এসে এতবার প্রতিবাদ করছে, কিন্তু তারপরও ওই যে তিমিরে সেই তিমিরে আমরা এখনো পড়ে আছি। এবং একটা প্রশ্ন এখন যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তিনি বাংলায় থাকুন, তিনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকুন, তিনি বিশ্বের দরবারে যে কোনো প্রান্তে থাকুন, কারণ গোটা বিশ্বব্যাপী আজকে আবার প্রতিবাদ হচ্ছে বিশ্বের কোনায় কোনায়। একটা প্রশ্ন বারবার হচ্ছে যে ধর্ষণের জন্য খুন নাকি খুনের জন্য ব্রাউনি হিসেবে নিজের ওপরে দায় চাপিয়ে নেয়ার জন্য ধর্ষণে ব্রাউনি তাকে দেয়া।
আর কি বলবো বলতো, সব বলার ভাষা হারিয়ে ফেলেছি আমরা। দেখো তো ঘেমে নে গলদঘর্ম, কত কিলোমিটারের পর কিলোমিটার। শুধু আমরা নই, সমস্ত স্তরের সমাজের সমস্ত স্তরের সমস্ত প্রফেশনের মানুষরা আজ পথে। শুধু প্রফেশন কেন বলবো, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পথে। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে, সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে তিলোত্তমার বিচারটা কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেকের কাছে। বাবা মারা 9টা বেজে গেলে মা মেয়েকে ফোন করে কোথায় আছিস, কখন বাড়ি ঢুকবে। এখন কিন্তু কোনো বাবা কোনো মা জিজ্ঞেস করছে না যে কখন বাড়ি ফিরবে, বলছে বিচারটা নিয়ে বাড়ি ফোর, রাতভর কোথাও অবস্থানে বসে থাকলে বসে থাক, তারা গর্ববোধ করছে। এটা খুব ইম্পর্টেন্ট ছিল।
তাই মানে এর থেকে দুর্ভাগ্যজনক আর অন্য কিচ্ছু হতে পারে না। এক মাস হয়ে গেল এখনো আমরা সুবিচারের জন্য রাস্তায় হাঁটছি, পথে নামছি। যতদিন না সুবিচার পাবো এভাবেই পথে নামবো, শেষ দেখে ছাড়বো, বাড়িতে বসে থাকবো না। আমরা সবাই একসাথে আছি আর থাকবো।
কিছু বলার নেই, আমাদের এই প্রশাসন এত টাইম লাগাচ্ছে, অন্য অন্য ঘটনা
খুব তাড়াতাড়ি হয়ে যায়, সলভ হয়ে যায়। এত বড় একটা ঘটনা, এত কিছু জড়িত, তার মধ্যে এত সময় লাগছে। আমরা মিছিলের পর মিছিল করতে থাকবো, আমরা লড়তে থাকবো, আমরা দেখবো কতদিন তারা আমাদের এইভাবে অপেক্ষা করিয়ে রাখে। বিচার তো দিতেই হবে।
আমরা সত্যি আশাবাদী, আশাবাদী আছি বলেই হয়তো আমরা নেমেছি। আমরা সবাই আশাবাদী বলেই প্রত্যেকদিন নামছি এবং এটার বিচার তো পেতেই হবে, ছিনিয়ে নিতে হবে।
আমি এখনো জাস্টিসেরই আশা করি, আশা রাখি। আমরা সবাই, গোটা শহর, গোটা ভারত, I think গোটা পৃথিবী চাইছে যেন তিলোত্তমা জাস্টিস পাক। তো আশা করব যে এখানে যেন ব্যাপারগুলো পলিটিক্যাল না হয়ে যায় বা মিথ্যেগুলো যেন সত্যি বলে চাপানোর চেষ্টা না করা হয়। সবাই সবটা জানে, প্রমাণের অপেক্ষা। অ্যান্ড আশা করব খুব তাড়াতাড়ি আসল অপরাধী বা অপরাধীরা ধরা পড়বে আর তিলোত্তমা জাস্টিস পাবে, পেতেই হবে, এটা আমাদের সকলের আশা।
পুলিশ তুমি যতই মারো, লড়াই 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 চাই।